দিতেই হবে। এই মুহূর্তে বিলবাড়ি এক শূন্য গোলে এগিয়ে আছে।
আবার সেই ম্যাচ
আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, খেলোয়াড়দেরকে উৎসাহ দিবেন এবং
হাফ টাইমের পর আবার খেলা শুরু হলো।
যার যার স্থান থেকে খেলা যেন আরো সুন্দর হয় তার জন্য সহযোগিতা করবেন।
চমৎকার ডোগ হচ্ছে, চমৎকার।
খেলা আমরা দেখেছি, তিনি এই ক্লাবের প্রতিষ্ঠাতা, তিনি আয়োজন করেছেন এই টুর্নামেন্ট। তারুণ্যের উৎসবের এই খেলাটি কিন্তু তিনি টেনে নিয়ে আসছেন।
দেখা যাক কি হয়, কিন্তু মুসা কিন্তু মার হয়েছে।
আপনারা জানেন ইতিমধ্যেই খেলার উদ্বোধন করেছেন আজকে মাগুরা রিপোর্টার্স ইউনিটির সম্মানিত সভাপতি মোহাম্মদ ইউনুস আলী
বিলবাড়ির হয়ে খেলছেন কবির এবং ইগল কিন্তু বিলবাড়ির হয়ে খেলছেন।
এবং তার সাথে আরো উপস্থিত ছিলেন
আবার সেই
ব্যবধানে এগিয়ে তারা অনেকটা উজ্জীবিত।
অনেক অনেকের সেই ডোগ,
মাগুরা জেলা ক্রীড়া সংস্থার সদস্য কাজী আশিক রহমান।
অনেকের ডোগ। কবিরকে আবার কি মারে?
আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন অ্যাডভোকেট মোহাম্মদ মিজানুর রহমান মন্ডল।
কবিরকে আবার মারে, ধরছে ধরছে ধরছে, কি চলে আসছে, দেখা যাক কি হয়।
বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন মাগুরা রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আশরাফ।
সেই চেন্ডি অনেক তিনটাকে মারে মাঠের ভিতর চলে আসছে।
আসলে যেখানেই খেলা আছে মাগুরা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে সেখানেই ছুটে যাওয়া হয়।
মাঠের রাজা ইগল, দেখা যাক
আবার সেই ইগল, ইগলের ডোগ,
পাখির রাজা ইগল সবাই জানে, কিন্তু আজকে মাঠের রাজা হবে কিনা ইগল সেটি কিন্তু বুঝতে
ইগলের ডোগ টেক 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 করে দিচ্ছে, উঁচু করে ফেলেছে ইগলকে, এই উঁচু করে ফেলছে ইগলকে। আর ইগল, ইগল মাঠে যাইতে পারলো না, ইগলকে ধরে রেখে দিয়েছে,
তাকে এই চৌরঙ্গি
পাখির মতো উঁচু করে রাখছে ইগলকে। আবার সেই মুছা, মুছা কবিরকে লাত দিতে দুইটাকে মেরে চলে আসছে মাঠের ভিতর।
আমাদের না বলবো,
কি খেলা এটা? কি টেক টেক খেলা নাকি অন্য কিছু খেলা?
আমাদের নতুন প্রজন্ম আসবে যারা, তারা আরো সুন্দর হবে।
জমজমাট এই খেলায় হচ্ছে বাঁকা হরিশপুর, বাঘে বাঘের লড়াই।
আমরা খেলার মধ্যে ব্যস্ত থাকবো।
দুজন খেলোয়াড় মাত্র অবশিষ্ট।
আপনাদের এলাকার জন্য
গোল পরিশোধ কিন্তু হতে পারে, গোল পরিশোধ
এটি কি ধরে দিলেই গোল, সমান সমান গোল হবে, গোল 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 হয়ে যাবে। আর একটি প্লেয়ার আছে,
চাচা আছেন যিনি কাবাডি খেলাকে
এটা যদি মেরে দেয় তাহলে টাইগার
মাগুরাকে সারা দেশ এবং আন্তর্জাতিক পর্যায়ে
এ ভাই
গোলের পতন হবে।
পরিচিতি ঘটিয়েছেন।
গোল! কবির টাইগার এক, অনিক অনিক টাইগার এক।
তিন মিনিটের মধ্যে গোল পরিশোধ করতে সক্ষম হলো চৌরঙ্গির এই
এই মাত্র
অনিকের ভঙ্গি চমৎকার, এই ভঙ্গি।
খেলা সমতা,
সমতায় ফিরেছে।
তুমুল উত্তেজনা, তুমুল উত্তেজনা।
গোল করতে পারলে কিন্তু
দর্শকরা আনন্দে মজা পাচ্ছে। আমরা চাবো
সিঙ্গাপুর থেকে দেখছেন ভাই, ধন্যবাদ আপনাকে।
উজ্জীবিত।
খেলা একটু উৎসাহ দিয়ে।
সময় কিন্তু রয়েছে, খেলার ফলাফল বলা যায় না।
মোল্লা। আবার সেই ইগল
এখন ফলাফল চৌরঙ্গি এক,
বিলবাড়ি এক, চৌরঙ্গি ক্লাব
মার,
বিলবাড়ি এক, এক এক গোলের ব্যবধানে চমৎকার ভাই
এক। ইতিপূর্বে আমরা লক্ষ্য করেছিলাম বিলবাড়ি ক্লাব এক গোলে অগ্রগামী ছিল, পাশাপাশি চৌরঙ্গি ক্লাব শূন্য গোলে।
বড় আবুল হোসেন জানাচ্ছেন, কেন স্যার, কেন আপনি জানালেন একটু জানাবেন। আর শহীদুল ইসলাম ভাই খেলাটা
কিন্তু
মাগুরা সদর উপজেলার বাঁকা হরিশপুর
চমৎকার উত্তেজনাপূর্ণ খেলার
এই সেই অনেক
কাবাডি ক্লাব
মাধ্যমে ইতিমধ্যেই উভয়ই এক এক গোলে অগ্রগামী হয়েছে।
ভঙ্গিতে পা পাতিয়ে দিয়েছে, ধরার কেউ নেই। অনেককে কি ধরতে পারবে?
হাড্ডাহাড্ডি লড়াই চলবে এখন, বাদ বাকি
আবার সেই অনেক
চলবে। আমরা
একটি মার।
দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা আপনাদের স্বস্থানে থেকে কথা না বাড়িয়ে আইন আইনের জবাবদিহিতা
বিলবাড়ি আর চৌরঙ্গী।
চলে যেতে পারে।
না করা লাগে এরকম অবস্থানে থেকে আপনারা আজকের অনুষ্ঠানটি
বিলবাড়ি হচ্ছে কবির টাইগার, চৌরঙ্গী হচ্ছে চৌরঙ্গী হচ্ছে বোঝাই ধরে রাখছিল কিন্তু না, ইগল ছুটে মাঠের বাইরে।
খেলাতে ভাবে খেলার সুযোগ করিয়ে দিন এবং নিজে অপরাধীর আওতায় না আসার জন্য সংরক্ষণ থাকুন, সংরক্ষণ থাকুন আপনারা, যেন কোনো আইনের আশ্রয় এখানে আমরা না হই।
বিলবাড়ি আর চৌরঙ্গী দুইটাই এক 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 গোলে পতন হয়েছে।
জুনিয়র খেলোয়াড়রা চমৎকার পারফরম্যান্স করছেন, আমরা দেখতে পাচ্ছি।
আইনের আশ্রয়
একটু বামে সরে বসবেন ভাই, বামে কেউ নেই।
বলতে এটাই বোঝাচ্ছে, আপনি যখন অনৈতিক আচরণ করবেন
বিলবাড়ি আর চৌরঙ্গী। কবির টাইগারের টিম হচ্ছে চৌরঙ্গী,
এ ভাই আপনার বামে কেউ নেই,
তখন নিশ্চয়
বিলবাড়ি।
বামে সরে যান না।
এই ফুটেজ ক্যামেরায়, আমরা ফুটেজ ক্যামেরায়, এই যে ক্যামেরায় তো অনেক কিছু, এই সদ্য স্বাধীনতায় অনেক কিছু আমরা দেখছি।
এই অনেকের সেই ভঙ্গিতে ভঙ্গিতে দেখা যাক কি হয়।
তাহলে এখানে হেলায় হারাইয়ে ফেলবেন না। এখানে হ্যাঁ, সদ্য স্বাধীনতার মাধ্যমে আমরা ফুটেজ পাচ্ছি না, তাহলে আমার
এই যে সেই কবির টাইগার ডুব দেবে এক্ষুনি, দেখা যাক কি হয়। টেক টেক করে ডুব দেবে মাঠে, এখনই সেই গর্জন দিয়ে উঠছে কবির টাইগার। কবির টাইগার ধরাই দিয়ে টেনে নিয়ে চলে আসে এই সেই কবির টাইগার, বাংলাদেশের বিখ্যাত সেই কবির টাইগার,
এবারে টাইগার কবির ভাই,
যশোরের সেই কবির টাইগার পাতায় যাচ্ছে কিন্তু ধরে রাখতে পারলো না কবির টাইগারের ভঙ্গিতে।
আসলে আমরা কেটেও বাংলার মানুষ বিভিন্ন স্থানে অনুষ্ঠান তারা আয়োজন করে থাকেন, সেটা আমরা বিনা টিকিটে কোনো ভাড়া না দিয়েই, অন্য জেলায় না যেয়ে আমরা আমাদের ঘরোয়া পরিবেশ, শীতল হাওয়া,
আবার নিজের মাঠে আবার যাবে অনেক, ঢুকে কি অনেক যাবে।
সচ্ছল পরিবেশে আমরা আমাদের খেলাটি উপভোগ করছি।
লাইভ কিন্তু শেয়ার হচ্ছে না।
এই যে যে
আমরা কিন্তু আগের ম্যাচে কোনো একজন বন্ধু কিন্তু স্টার গিফট করেছিলেন, এটি ছিল ইকরা টিভি স্পোর্টস চ্যানেলের প্রথম গিফট।
আমাদের জনাব সাজিদ হোসেন
অসংখ্য ধন্যবাদ জানাই সেই বন্ধুকে।
সিদ্ধান্ত নিলেন, কবির ভাইকে যেন কি বললেন বা তার ইউনিটকে, সেটা
আবার সেই অনেক অনেক চলে আসছে, আবার ঢুকে
শুরু করলেন,
আর পনেরো মিনিট টাইম আছে, আমাদের খেলা আছে আর পনেরো মিনিট,
পনেরো মিনিট খেলা হবে আর এখনো।
দেখা যাক পনেরো মিনিটের ভিতর কোন দল জেতে।
এটাই প্রকাশ করেছিলেন, সেটা আমাদের হাউজও বলেছেন। এক দিলাম আমাদের
ওই চমৎকার ভাবে ধরছিল কিন্তু ঠেকায় রাখতে পারলো না অনেককে।
টাইগার
টাইগার কবির আবার সেই ঢুকে যায়।
আমাদের জাতীয় এবং আন্তর্জাতিক
আছে টাইগার শিবিরের ক্যাপ্টেনরা ভুল করছে,
ও ট্যাক ট্যাক
করে ধরে দিয়ে
জনাব শম্ভুনাথ
ট্যাক ট্যাক,
র্যাপিড হবে যেটা
কি জানি কোথায় আছেন, উনি তো আসার কথা ছিল, তিনটায় আমার সঙ্গে কথা হয়েছিল, উনি আসবেন।
কবির টাইগার ট্যাক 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 করে ডুব দিচ্ছে। এরকম পাতায় দিয়ে কোনো প্লেয়ার থাকে না।
পুলু হাই স্কুলের উনি শিক্ষক, দুর্ভাগ্যবশত ওনাকে
একজনকে পতন করলেন টাইগার, তাকে সম্মান জানাতে এগিয়ে এলেন
কবির টাইগার
আজকে আমরা পাচ্ছি
জুনিয়র
যার নাম শুনলে
না, জানি
আমরা দেখতে পেলাম।
সবাই ভয়ে কাঁপে, এই সেই কবির টাইগার।
না কোথায় আছেন, কেমন আছেন, তবে ভালো থাকবেন আপনি।
অনেক এই অনেকের ডুব,
আজকে
ফেলছেন কিন্তু নাম কি?
অনেক
অনেক
আবারও
সেই পিচ্ছি প্লেয়ার, তার চুলের কাটিং হচ্ছে জেঠির
চৌরঙ্গী ক্লাবের পক্ষে
সুন্দর নামের
মতো।
ডুব নিয়ে আসছে সেই ছোট্ট প্লেয়ার, যারা আমরা দেখছি মাঠে মনে হয় সেই
অধিকারী সেই অনেক কিন্তু সুন্দর খেলা উপহার দিচ্ছেন দর্শক।
ধরছে ধরছে ধরছে, ধরে রেখে দিয়েছে অনেককে।
প্রশংসা করতে করতেই কিন্তু সে ট্যাকেল হয়ে গেল।
অনেক আর লাফালাফি নাই
আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। মঞ্চে যারা আছেন সবাই আমরা কৃতজ্ঞতা, আপনারা সুন্দরভাবে খেলা উপভোগ করাচ্ছেন।
মাঠের বাইরে অনেক। আবার সেই কবির টাইগার ডুব দিচ্ছে, কবির টাইগার।
যে আমাকে খেলতে হবে, তা না হলে টিমকে জেতানো সম্ভব
না ভাই,
প্লেয়ার
না।
টুইন তুহিন
ভাইদের
এজন্যই হয়তো তিনি
টাইগারের ডিম নেই।
দৃষ্টি আকর্ষণ করছি, বাদ বাকি সময়টুকু
বারবার আবার
সেই কবির টাইগার ভাই
আমাদের এভাবেই।
নিজেই আহ হ্যাঁ
হাবিবকে মেরে দিয়ে চলে যাচ্ছে।
এই
একজনকে পতন করেছেন, সম্মান জানালেন সেই জুনিয়র খেলোয়াড়,
বাহ চমৎকার,
ডুব কিভাবে দিচ্ছেন একটু আমরা আমরা কর্ণকুটারে
চমৎকার ভাবে
শ্রদ্ধা জানালেন
পৌঁছাই। নানান ভাবে
চমৎকার ভাবে মেরে চলে গেল।
টাইগার কবিরকে।
নানা নীল নকশায় কবির
কবির হয়েও
এখন ডুবে যাবে আবার বদরুল।
ভাই ডুব দিয়ে গেলেন, কখনো কখনো ভিন্ন কণ্ঠস্বরে।
ভালোবাসা দিলেন,
হ্যাঁ, বদরুলের গর্জন দিয়ে ট্যাক।
পাইনি। এবার দিচ্ছে বদরুল,
হ্যাঁ বদরুল
বদরুল দম দিচ্ছে, দেখা যাক বদরুল কি হুল
বাঘের মতো গর্জন দিয়ে ওঠে। ট্যাক ট্যাক।
বাঘের গায়ে হুল ফোটাতে পারে কিনা, বদরুল ফোটাবে কি হুল, দেখা যাক কি হয় খেলা।
দেখা যাক কি হয়।
চৌরঙ্গী ক্লাব তারা কিন্তু সমতায় ফিরেছে,
আজকে
ধরে দেবে ধরে দেবে ধরে দেবে, কিন্তু না,
কিন্তু গেছে তিনি
খেলাটি
কিন্তু না,
তিনি
উদ্বোধক মহোদয়
বদরুল মাঠের ভিতর চলে আসছে।
কিছু উঠে পড়লেন এই বদরুল।
যিনি সেই খেলা শুরু হওয়ার অনেক
পারফরমেন্সটা দেখার মতো
আবার যাবে কবির টাইগার।
আগেই আমাদের ক্লাবে উপস্থিত হয়েছেন এবং উদ্বোধন করেও
গড়াচ্ছে, দর্শকের কবির কিন্তু সবই এখন
নানা
কবির গর্জন দিয়ে উঠছে।
দিচ্ছেন নিজেই।
প্রয়োজনের
দেখতে পাচ্ছি
এই সেই কবির পা পাতায় দিয়ে ধরায় দিয়ে চলে আসে, হাত দিয়ে মেরে দিয়েছে।
তাগিদ থাকাও তিনি হচ্ছেন জনাব ইউনুস আলী, মাগুরা রিপোর্টার্স ইউনিটি সভাপতি।
পতন করলেন কিন্তু বারবার
সভাপতি মাগুরা
সেই কবির টাইগার রাগে ফায়ার, এ কি ধরে আছাড় মেরে দেবে?
মহোদয়কে অভিনন্দন।
পিছিয়ে পড়ছে।
আমাদের মাঝে থেকে আজকের এই পূর্ণ খেলাটি সুন্দরভাবে
কত গোল খেয়েছে, ভালো লাগছে দেখতেছি। আর দুই দলই কিন্তু এক এক গোলে সমতায় আছে এই মুহূর্তে। বিলবাড়ি এক,
হাসি তামাশার রহস্য,
পরিচালনার
এক।
এটি কোনো সমস্যা না, একটা ব্যঙ্গ না,
মন্ত্রণা যোগানো সহ বিনোদনের
দিলেন, কোনো ভুল করা যাবে না, ভুল করলেই
নানাবিধ প্রয়োজনীয় কথা শেয়ার করার জন্য একে অপরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
দর্শককে মজা দেওয়ার কারণে বলা হচ্ছে। সেই মুসা, সেই মুসা, মুসার ডোগ অস্থির, অস্থির সেই ডোগ।
অ্যাডভোকেট মিজানুর রহমান মন্ডল আজকের এই
আবার সেই কবির টাইগার, কবির টাইগার পুরান না সে ডুব দেওয়ার জন্য।
আজকের
সে ভাবছে যতক্ষণ না জিততে পারি ততক্ষণ আমি ঢুকবো, আর কেউ ডুব দেবে না।
আমার
এই সেই কবির টাইগার ধরে রাখিয়ে দেবে, কিন্তু না,
বয়সে জুনিয়র জনাব মোহাম্মদ আলী
একই শক্তি কবির টাইগার সাথে করে নিয়ে যাবে।
সাধারণ সম্পাদক মাগুরা রিপোর্টার্স ইউনিটি মাগুরা,
আবার সেই বদরুল,
অত্যন্ত ভালোবাসেন,
ট্যাক ট্যাক ট্যাক,
অত্যন্ত ভালোবাসার মানুষটি জনাব ইউনুস আলী এবং
থেকে নির্দেশনা দিচ্ছেন খেলোয়াড়দের,
বদরুলের সেই ভয়ঙ্কর ডুব।
আলী আসরাফ, তারা একে নারীর বন্ধনে আবদ্ধ।
দেখা যাক কি হয়,
যেখানেই দেখি, যেখানে মিডিয়ায় দেখি বা যেখানে পার্বণে দেখি, দুইজনকে মনে হয় একই নারীতে,
দেখা যাক। বদরুল, বদরুল একটি প্লেয়ারকে মেরে চলে আসছে। আবার সেই কবির টাইগার,
একই সঙ্গে একে অপরের পরিপূরক।
কবির টাইগার
একজন না গেলে মনে হয় আর একজন যেতেই পারেন না, এরকম দুইজনই অত্যন্ত ভালোবাসার মানুষ আমার।
যতক্ষণ না যেতে ততক্ষণই কবির টাইগার ঢুকবে।
হয় টাইগার
দীর্ঘদিনের কবিতা লেখালেখি করে সেই ছোট্টবেলা থেকে, মানে সেই আরো
টাইগার কবির,
বিলবাড়ির দলে টাইগার
দশ বারো বছর থেকে ওনার থেকে আমার পরিচয়, ওনার পরিচয় ব্যক্তিগত পরিচয়।
বিলবাড়ি, বিলবাড়ির দলে টাইগার কবির ধরছে, কিন্তু না, এ কি
আপনারা এখানে আসলে আমাদের নিশ্চয়ই ভালো লাগে।
পা দিয়ে নাড়া দিয়ে চলে আসে।
এখানে অগণিত সাংবাদিক এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন, আছেন দায়িত্বশীল প্রশাসনিক কর্মকর্তা বৃন্দ।
দর্শক বলে কবির বারবার ঢুকছে, এটা অন্যায় না, এটা অন্যায় না, সে পূরণ নেছে যতক্ষণ খেলা না যেতে।
আপনারা খেলায় হারাবেন না। যেহেতু প্রধান অতিথি জনাব এস মুস্তাফিজুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন অর্থ মাগুরা, এক দেড় ঘন্টা কাটিয়েছেন, খেলা দেখিয়েছেন,
বদরুল নাচে নাচে ডুব দেয়, দেখা যাক কি হয়,
দর্শক
ধরে রাখলে গোল,
আমাদের খেলা দেখার জন্য এখানে থেকে গেছেন, খেলা পরিচালনার জন্য উৎসাহ ব্যঞ্জক কথাগুলো আমাদের মাঝে প্রকাশ করেছেন রেনে।
কি হয়,
তবে উনি এসেই চলে গেছেন এমনটি না, ওনার অধীনস্থ কর্মকর্তা বৃন্দ কর্মচারীরা এখানে কিন্তু আপনার পাশেই দাঁড়িয়ে আছে।
রেফারির সিদ্ধান্তটা আমরা ক্লিয়ার বুঝতে পারিনি এখনো। দেখা যাক বলছেন বিলবাড়ি একজন উঠে করে গেছে তরুণ ক্লাব।
অপ্রীতিকর ঘটনা ঘটলে নিশ্চয়ই জবাবদিহিতা আপনার থাকতেই পারে, এটাই স্বাভাবিক, অত্যন্ত স্বাভাবিক।
কি হয়।
আমরা সম্মিলিত উপস্থিত দৃষ্টি আকর্ষণ করছি।
কি হয়,
মঞ্চে যারা আমরা আছি আমরা সবাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিতর্কিত হবেন না, আমাদের খেলা উপভোগ করান।
যে রেফারি কিন্তু ভেঙে দিলেন, তিনি আউট হয়েছেন, আউটলাইন ক্রস করার কারণে রেডার আউট হয়েছেন,
সাধারণ মানুষ এত সুন্দর খেলা দেখতে পায় না, আমাদের আশেপাশে কিন্তু খেলার আয়োজন হয় না।
ওটা জলা হয়েছিল,
বাঁকাহরিশপুর কাবাডি খেলা এ পর্যন্ত এই তিনবার অনুষ্ঠিত হয়ে গেল, অনেক আগে একবার, গত বছর আর এই বছর।
চৌরঙ্গী ক্লাবের একজন সদস্য কিন্তু কোর্টে ফিরতে সক্ষম হলেন।
দেখা যাক কি হয়। কবির টাইগার
টাইগার কবির কিন্তু দাম দিচ্ছে একজনকে,
গতবার তো এইসব গাছে
কি হয়, কি হয়, কি হয়, কি হয়,
আটকানো সম্ভব নয়, কারণে তাকে
বাদুড়ের মতো ঝুলেছিল, শশা মানুষ দাঁড়ানোর জায়গা ছিল না।
মারে দিয়ে মাঠের ভেতর।
দিলেন যে ভাই আপনি সরে দাঁড়ান কোর্টের।
আমার চিটাগাং থেকে একজন লাইভ অনুষ্ঠানে দেখে বলতেছে আমার টাইগার ভাইকে যে
মুখের হাসি দেখলে এমনি পেট ভরে যায়। কবির টাইগারের হাসি কি
কিন্তু ব্যবধান
খালুজান ওই যে ওইখানে বাদুড় নাকি ঝুলে রয়েছে, ওর ভিতরটা বাদুড় পড়ে গেলে তো সর্বনাশ।
আবার রাগে ফায়ার, একটি হাসি। দেখা যাক অনেক কি করে।
তারপরে আমি নামালাম, সে কত কথা শুনে নিলেন।
পারে ভুল করতে এটা ভেবেছিলাম যে ভুল করতে পারে, মনে
অনেক
খেলা উপহার দিয়ে যাচ্ছেন আমাদের আনন্দ
করলো যে একজনকে এটা ধরলেই তো
অনেক
বিনোদন,
আবার সেই কবির টাইগার,
এটাই আমাদের আপনাদের অনেক
কবির টাইগার বারবার কবির টাইগার পূরণ নেছে যতক্ষণ না যেতে।
অনেকেই দেখে নাই। আমাদের প্রধান অতিথি মহোদয় তো চিনলেনই না ওনাকে, উনি আবেগে আপ্লুত হয়েছেন যে সত্যি আজকে টাইগার দেখতে পেলাম, আমি নিজে দেখতে পেলাম উনি ফটো সেশন করেছেন,
হ্যাঁ দেখা যাক, ধরতে যায় না, পার কাছে যায় না, ধরে রেখে দেবে। আবার সেই অনেক বারবার খেলা হচ্ছে, অনেক ছুটে চলে আসছে, অনেককে ধরে রেখে দিলেই আবার গোল হবে।
বিনিময় করেছেন, অনেক ভালো লাগলো।
আবারও একই ভুল করে কিন্তু দেখা যাক ভুল ধরার চেষ্টা করবে,
বিলবাড়ি
টানা পদক্ষেপে করলেই তো গোল।
চৌরঙ্গী, চৌরঙ্গীর একটা প্লেয়ার অনেক, দেখা যাক অনেক ধরা খেলেই গোল হয়ে যায়।
খেলোয়াড় অবশিষ্ট দাম দিচ্ছে সেই একজন খেলোয়াড় মাত্র এই মুহূর্তে চলে গেলে কিন্তু
দেখা যাক কি হয়। অনেককে ধরে রেখে দেবে, রেখে দেবে, রেখে দেবে, দেশে রেখে অনেককে, অনেককে রেখে দিয়েছে বিলবাড়ি, আবার গোল হয়েছে।
ইগল ঘিরে ফেলেছে রুবেল তাকে তাকে এবং গোল আমরা দেখতে পেলাম দ্বিতীয় গোলের
বিলবাড়ি এক, চৌরঙ্গি, বিলবাড়ি দুই, চৌরঙ্গী এক।
চোদ্দ মিনিটের মাথায়। বিলবাড়ি দুই চৌরঙ্গী ক্লাব এক গোলের ব্যবধান দুই এক।
আবার খেলা হচ্ছে।
বিলবাড়ি কিন্তু দুই গোল দুই এক গোলের ব্যবধানে এগিয়ে গেল।
ইগল, এই সেই ইগল, ইগলের মতো ঢুক দে
টাইগারের টিম ইগলের টিম ইগল কিন্তু দম দিচ্ছে আমরা সেই কবির টাইগার কোন গোলে আগে বলেছি একজন কমেন্টেটর। সুপ্রিয় দর্শক, দুঃখের বিষয়,
গোল কারা দিচ্ছে?
ইগল,
পরে সে লাইভ চলতেছে, লাইভ কিন্তু
আমরা খেলার শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি।
ইগলকে ছাড়ছে কবির টাইগার।
খুবই আফসোসের
আমাদের মাঝে খেলা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, চলছে চৌরঙ্গী ক্লাব
দর্শক
হাড্ডাহাড্ডি,
বনাম বিলবাড়ি ক্লাব।
দুই এক এক গোলের সমতায় থেকে
চৌরঙ্গী ক্লাব
দেখা যাক কি হয়, ইগলকে ধরে মাঠের বাইরে।
খেল।
এক গোলে
ইগল দলকে কিন্তু ধাক্কা দিয়ে বাইরে নিয়ে যাওয়ার কারণে রেফারি
অগ্রগামী, চূড়ান্ত সিদ্ধান্ত আর বিলবাড়ি দুই গোলে উভয় দলকে
বাঁশের ওপাশে নিয়ে গেছে।
সিদ্ধান্ত দিচ্ছেন ধাক্কা দিয়ে নেওয়া যাবে না, যে কারণে ইগনকে ইগলকে এবং আউট দিলেন এবং সতর্ক করলেন চৌরঙ্গী ক্লাবকে, এভাবে ধাক্কা দিয়ে আউট করা যাবে না।
অভিনন্দন। আপনারা নিশ্চয় বিতর্কিত হবেন না, আপনারা অনেক সুন্দর খেলছেন, উভয়ই হারজিত থাকবেই। আবারও
আবার অনেক ঢুকে যাবে, অনেক দেখা যাক অনেক কি করে।
হাত বদল করছে জনাব মোহাম্মদ তহিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, মাগুরা রিপোর্টার্স ইউনিটি
না, অনেক বাদে বদরুল,
এবারে দম দিচ্ছে কিন্তু চৌরঙ্গী ক্লাবের হয়ে
মাগুরাকে। ধন্যবাদ কবি
বদরুল
দুই গোলের ব্যবধানে পিছিয়ে কিন্তু চৌরঙ্গী
কবিরুজ্জামান ভাইকে
দেখা যাক
ক্লাব
ওনার সুন্দরভাবে ধারাভাষ্য দেওয়ার জন্য।
বদরুলকে গোল শোধ দিতে পারে নাকি।
আবারও সমতায় ফিরতে পারবে কিনা দেখা যাক, খেলার সময় কিন্তু আর বেশি নেই।
আমি আরো মুগ্ধ হয়েছি ওনার স্বরচিত একটি গানে উনি নিজেই
কি হয় কি হয়,
সম্মানিত অতিথিবৃন্দ এবং
কতর করে ফেলেছে
কিন্তু ছুটে গেছে।
প্রিয়া মধু ভাইরা, এখন পর্যন্ত বিলবাড়ি দুই এবং চৌরঙ্গী ক্লাব এক,
কবির টাইগারের কি কথা, মাজায় লাথি মেরে মাজা ভেঙে দেবে।
শেষ পর্যায়ে চলে এসেছে।
ওই সেই কবির টাইগার আবার সে ঢুকে যায়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা
দেখা যাক কি হয়। কবির টাইগার গর্জন দিয়ে মাঠে ঢোকে।
দেখছেন এবং
কিরে
পক্ষ থেকেও আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে
এ কি, এই পা পাতায় গেছে, এভাবে পাতায় দেয় না কোনো প্লেয়ার।
বলে
দেখা যাক কবির টাইগারকে কি ধরে রেখে দেয়।
আলী আসলাম
অঙ্গি ভঙ্গিতে বোঝা যায় কবির টাইগার ধরা খাবে।
উত্তেজিত, চারিদিকটা ধ্বনি হচ্ছে টাইগার টাইগার।
কি কর,
দেখা যাক, ধরার জন্য আহ্বান জানাচ্ছে
এই সেই টাইগারের গর্জন,
বিরাজ করছে।
অনেকেই।
বাঘে বাঘে লড়াই হচ্ছে।
সবাই অধীর আগ্রহে দেখছেন
বাঘ কিন্তু বাঘখানা একেবারে দিয়ে
যে টাইগার কি করে
টাইগার কি ধরে রেখে যাবে? কিন্তু না,
এবং জিতে গেলেন উনি, তাকে আর রাখতে পারলেন না।
কিন্তু না, টাইগার দুইটাকে মেরে চলে আসছে।
সুন্দর খেলা আমরা দেখতেছি।
টাইগার।
আর এই শেষ
প্রতিপক্ষ চেষ্টা করছে কিন্তু ধরে রাখতে পারে নাই।
আরে ভাই, আপনি
এই সেই অনেক টাইগারকে মারতে যাচ্ছে।
হতে যাচ্ছে আমাদের রেফারি বিশ্বনন্দিত
বাড়ির কাছ থেকে টাইগার
দেখা যাক কি হয়।
খেলোয়াড় সাজিদ হাসান জানাবেন।
টাইগার কি উঁচু করে ধরে রেখে দেবে? রেখে দিচ্ছে।
আর মাত্র এক মিনিট আছে।
চৌরঙ্গী ক্লাবের খেলোয়াড় কিন্তু এবারে হয়ে গেল,
অত সহজ না অনেক। হ্যাঁ, ওকে ওকে,
মাগুরা কাবাডি ক্লাবের আয়োজনে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান বা
ওকে ওকে
খেলা এই মুহূর্তে শেষ।
খেলার পরিসমাপ্তি
কাবাডি
আমরা দেখতে পেলাম।
খেলোয়াড়
চমৎকার খেলা
চমৎকার খেলা
সাজিদ হাসান
দিল এই বাঁকা
হয়েছে।
উনি বললেন যে
হরিশপুর কাবাডি ক্লাবের সাজিদ ভাই।
সাজিদ ভাই, সাজিদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
সাজিদ ভাই আমাদের মাঝে কিছু
এই সেই সাজিদ ভাই,
আমি এবারে
দূরে দাঁড়াবেন, দেখা
সাজিদ ভাইরে অনেক ধন্যবাদ।
দুই হাজার পঁচিশ সন
খেলাটা অনেক সুন্দরভাবে আয়োজন করছে সাজিদ ভাই।
প্রিয় দর্শক, সাজিদ ভাই কিন্তু খেলা শেষে তার অনুভূতি প্রকাশ করছেন।
দুই হাজার পঁচিশ সন কাবাডি খেলার এই আয়োজন, খেলোয়াড়রা খেলছেন প্রাণপণ,
সাজিদ ভাই, আপনার আয়োজনে এই টুর্নামেন্টটা হলো চমৎকার ভাবে শেষ হলো, পরিচ্ছন্নভাবে খেলা শেষ হলো, আপনার অনুভূতিটা বলবেন।
সাজিদ ভাই নিজেই বাঁশি দিয়েছে, এত সুন্দর বাঁশি দিয়েছে।
করছি আমরা জনগণ। দুই হাজার পঁচিশ সন কাবাডি খেলার আয়োজন, খেলোয়াড়রা প্রান্তর উপভোগ করছি আমরা জনগণ।
এবং মানুষ টিভির মাধ্যমে খেলা দেখতে পাচ্ছে।
ধন্যবাদ। সাক্ষাৎকার পর্ব চলছে, আগামীতে কথা হবে।
আমি ধন্যবাদ জানাই এই মাগুরা কাবাডি ক্লাবের আয়োজককারী কমিটিকে যে এইরকম ধরনের টুর্নামেন্ট প্রতি বছরে তারা আয়োজন করে এবং মানুষকে বিনোদন দেয়।
অভিনন্দন। কথা বলার মাঝে যদি কোনো মনে একটু লেগে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
দেখেন, বর্তমান সমাজের মানুষ, ছেলেরা কি করে মাদক আসক্ত, তারা বিভিন্ন খেলার কোনো সুযোগ পায় না।
আল্লাহ হাফেজ।
তা আমার চিন্তা চেতনা, আমি দুই হাজার নয় সাল থেকে মাগুরার ছেলে হিসাবে আমি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে খেলার সুযোগ পেয়েছি, কিন্তু দুই হাজার বাইশ সালের পর থেকে অন্য কোনো খেলোয়াড় আমার রিপ্লেসমেন্ট আর হয়নি এবং মাগুরার কোনো ছেলেও এরকম আন্তর্জাতিক পর্যায়ে খেলার সুযোগ পাচ্ছে না। আমার মূল উদ্দেশ্য যে মাগুরার ছেলেরা এই কাবাডি খেলার মাধ্যমে তারা বিভিন্ন দেশে খেলতে যাবে, বিভিন্ন বাহিনীতে চাকরি করবে, এটা হলো আমার মূল উদ্দেশ্য। এই জন্য এতটা কষ্ট করে নিজে খেলা ভালোবাসি এবং খেলোয়াড়দেরকেও ভালোবাসি। তারপরে সবার সহযোগিতা কামনা করি যাতে এই খেলাটা আমাদের দিন দিন এই খেলাটি খেলাটা কলাম হারিয়ে যাচ্ছে। তা আমি চাই এই হাডুডু খেলা হচ্ছে গ্রামগঞ্জের খেলা, এখন আর গ্রামগঞ্জে না, এই খেলাটি ইনডোর হয়ে গেছে, তার মানে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ম্যাটে এই খেলাটি হয়। তা আমরা আপনাদেরকেও বিনীতভাবে অনুরোধ করবো, এরকম ধরনের যখন খেলার আয়োজন হবে, আপনারা অনেক দূর থেকে আসেন কষ্ট করে, আপনাদের হয়তো ওই রকম পারিশ্রমিক দিতে পারি না।
পরবর্তী ম্যাচের যদি কোনো ডেট জানা থাকে।
হ্যাঁ, পরবর্তী ম্যাচটা পরবর্তী ম্যাচের এই শিডিউলটা আমরা আপনাকে কিছুক্ষণ পরে আমরা জানিয়ে দেব এবং আপনাদের আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের এই এইখানে শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। আজকের এই আয়োজনের যিনি প্রধান পৃষ্ঠপোষক বাঁকা হরিশপুর কাবাডি ক্লাবের প্রধান পরিচালক, তিনি এতক্ষণ কথা বলছিলেন কেন তিনি এই ক্লাব প্রতিষ্ঠা করেছেন, কেন এই খেলার আয়োজন করেছেন, তার একটা সুন্দর ব্যাখ্যা তিনি দিয়েছেন। তার মনের যে ইচ্ছা, সেই ইচ্ছাটা পূরণ হোক, তার প্রত্যাশা পূরণ হোক, সেই কামনা করে আজকের এই ম্যাচের এই এই পর্যায়ে এখান থেকে আজকের এই লাইভ থেকে আমরা বিদায় নিচ্ছি।
আমারটা ওইরকম দিয়ে দিছে, লাইভ দেয়নি,
যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সাজিদ ভাইয়ের জন্য বিশেষভাবে দোয়া করবেন, তার উদ্দেশ্য যেন পূরণ হয়।
একটা ভালো কাজ হয়েছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাড়ে তো শেষ, এটা আমরা ওই ভিডিও আবার দিতে হবে নতুন করে, এটা ডবল করে ই করবো, এটা
ভালো, আমি আমি অনেক কষ্ট করে আমি মাঠে না, এই যে।
ঠিক আছে। তাহলে ওইটা ফিরে দিলে তাহলে আর ওইটা আর।